আপনি কি কখনো ভেবে দেখেছেন এই বিশাল আকাশ কে ধরে রেখেছে? সূর্য চাঁদ কিভাবে নির্দিষ্ট গতিতে চলে? কোটি কোটি তারার ভিড়ে একটি বিশৃঙ্খলাও নেই। এত নিখুঁত ব্যবস্থা, এত বিস্ময়কর সৃষ্টি, এগুলো কি এমনিই হয়ে গেছে? এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টি, রাত ও দিনের পরিবর্তনে নিদর্শন রয়েছে বুদ্ধিমানদের জন্য। আপনি কি কখনো গাছের দিকে তাকিয়ে দেখেছেন একটি ছোট্ট বীজ থেকে কিভাবে বিশাল গাছ হয়ে যায়? গাছে ফুল ফুটে, ফল ধরে, পাখিরা গুঞ্জন করে। আপনি কি ভেবে দেখেছেন পাহাড়গুলো কিভাবে পৃথিবীকে স্থির করে রেখেছে? নদী সাগর কিভাবে নির্দিষ্ট সীমারেখা মানে? আল্লাহ তাআলা বলেন, আকাশ, পৃথিবী ও তাদের মাঝে যা কিছু আছে আমি সব যথাযথভাবে সৃষ্টি করেছি। আজ বিজ্ঞান যা আবিষ্কার করেছে কোরআন তা চোদ্দশো বছর আগেই বলে দিয়েছে। তাহলে আপনি কিসের অপেক্ষায়? এই নিদর্শনগুলো কি যথেষ্ট নয়? এই বিস্ময়কর সৃষ্টি কি আপনার বিশ্বাস শক্ত করতে বাধ্য করে না? ফিরে আসেন আল্লাহর দিকে, তার নিদর্শন নিয়ে ভাবুন, দেখবেন এক আল্লাহর অস্তিত্ব খুঁজে পাবেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন মাছ কিভাবে পানির নিচে শ্বাস নেয়? কিভাবে সারা জীবন পানির মধ্যেই বেঁচে থাকে? কিভাবে গভীর সমুদ্রের অন্ধকারেও পথ খুঁজে নেয়? এ সম্পর্কে কোরআন বলে, আর সমুদ্রকে তিনি তোমাদের জন্য অধীন করেছেন যাতে তোমরা তা থেকে তাজা মাংস বা মাছ খেতে পারো। বিজ্ঞান জানিয়েছে মাছের বডিতে গিলস আছে যা পানির অক্সিজেন গ্রহণ করতে সাহায্য করে। কিছু মাছ দশ হাজার মিটার গভীর পানিতেও বেঁচে থাকতে পারে। মাছের দিক নির্দেশনা বোঝার ক্ষমতা এত উন্নত যে তারা শত শত কিলোমিটার দূরত্ব সঠিকভাবে পাড়ি দিতে পারে। মাছ মানুষের জন্য অন্যতম পুষ্টিকর খাদ্য। এতে ওমেগা থ্রি ও প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে। মাছ সমুদ্রের পরিবেশকে ভারসাম্যপূর্ণ রাখে। বিজ্ঞানের এত কিছু আবিষ্কার কোরআনের একটি আয়াতেই আল্লাহ তাআলা আগে থেকেই জানিয়ে দিয়েছেন, তিনি তোমাদের জন্য সমুদ্রকে নিয়ন্ত্রণে দিয়েছেন যাতে তোমরা তা থেকে তাজা মাংস বা মাছ আরোহণ করতে পারো। কিছু মাছ বিদ্যুৎ উৎপন্ন করতে পারে, কিছু মাছ পানির বাইরে লাফিয়ে শিকার ধরতে পারে, কিছু মাছ রং পরিবর্তন করতে পারে। এত বিস্ময়কর সৃষ্টি, এত নিখুঁত গঠন, এগুলোকে করল কে? তাদেরকে এত বিভিন্ন রূপে আলাদা করে দিল কে?
নিশ্চয় এর পেছনে কোনো এক স্রষ্টা আছে, যিনি এগুলোকে আলাদা করেছেন, পরিচালনা করেন, তাদেরকে এই শিক্ষা দিয়েছেন, তাদেরকে বিভিন্ন রকমভাবে তৈরি করেছেন। এগুলো দেখেই তো এক আল্লাহর পরিচয় পাওয়া যায়, তাই না? আপনি কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীতে কত রকমের পশু আছে? কিভাবে তারা বেঁচে থাকে, কিভাবে আমাদের উপকারে আসে, কিভাবে প্রতিটি প্রাণী আলাদা অথচ সবাই নিখুঁতভাবে তৈরি? এ সম্পর্কে কোরআন বলে, আল্লাহ সকল প্রাণীকে পানি থেকে সৃষ্টি করেছেন। কেউ পেটে ভর দিয়ে চলে, কেউ দুই পায়ে চলে, আবার কেউ চার পায়ে চলে। এই সম্পর্কে বিজ্ঞান বলে, পৃথিবীতে প্রায় সাতাশি লাখ প্রজাতির প্রাণী আছে। প্রতিটি প্রাণী নির্দিষ্ট পরিবেশে বেঁচে থাকার উপযোগী। উট মরুভূমিতে, মাছ পানিতে, শিয়াল বরফে বেঁচে থাকতে পারে। গরু ও ছাগল থেকে আমরা দুধ পাই, তাদের মাংস আমাদের খাদ্য হিসাবে কাজে লাগে। কোরআন এই সম্পর্কে বলেছে, গবাদি পশুর মধ্যে তোমাদের জন্য উপদেশ রয়েছে, তাদের দুধ তোমাদের জন্য পান করার মতো। উট মরুভূমিতে দীর্ঘ সময় পানি ছাড়া বেঁচে থাকতে পারে, প্রচণ্ড গরমেও শক্তিশালীভাবে চলতে পারে। এ সম্পর্কে কোরআন বলে, তারা কি উটের দিকে তাকিয়ে দেখে না কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে? প্রাণী জগতের এই বিস্ময়কর এক আল্লাহর অস্তিত্ব প্রমাণ করে। দেখুন, পিঁপড়া দলবদ্ধভাবে কাজ করে, মৌমাছি মধু তৈরি করে যা উপকারী, হাতি দীর্ঘ সময় স্মৃতি ধরে রাখতে পারে। এত বিস্ময়কর সৃষ্টি, এত নিখুঁত গঠন, কে এগুলো করলো? তাদেরকে আলাদাভাবে কে তৈরি করলো? তাদেরকে এত শিক্ষা, এত জ্ঞান কে দিল? যদি তারা এমনি এমনি সৃষ্টি হতো, তাহলে তাদের এই জ্ঞান বুদ্ধি এবং তাদের আচার আচরণ এগুলো আলাদা হতো না। নিশ্চয় তাদেরকে আলাদা করেছেন কোনো এক শক্তিশালী পরিচালক, যিনি এই সমস্ত কিছুকে পরিচালনা করেন। তিনার নাম কমেন্টে সবাই লিখে যাবেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন পাখি কিভাবে আকাশে উড়ে? কোনো ইঞ্জিন ছাড়াই কিভাবে এত দূর পাড়ি দেয়? কিভাবে হাজার হাজার কিলোমিটার পথ মনে রাখে? বিজ্ঞান এসব নিয়ে গবেষণা করে যেসব তথ্য বের করেছে, সেই কথা কোরআনে আল্লাহ তাআলা আগেই বলে দিয়েছেন। তারা কি আকাশে উড়ন্ত পাখির দিকে তাকিয়ে দেখে না? এগুলিকে একমাত্র আল্লাহই ধরে রেখেছেন। বিজ্ঞান বলে পাখির হাড় খুব হালকা, তাই সহজে আকাশে উড়তে পারে। বিশেষ ধরনের ডানার আকৃতি ও পেশি উড়ার জন্য উপযোগী। কিছু পাখি পনেরো হাজার কিলোমিটার পর্যন্ত উড়তে পারে। পাখির দিক নির্দেশনা ক্ষমতা বিজ্ঞানীরা আবিষ্কার করেছে। পাখিদের মস্তিষ্কে ম্যাগনেটিক সেন্সর রয়েছে, যার মাধ্যমে তারা দিক নির্দেশনা বুঝতে পারে। কোরআন এই সম্পর্কে বলে দিয়েছে, আকাশে উড়ে যাওয়া পাখিদের দিকে তাকিয়ে দেখো, আল্লাহ ছাড়া কেউ তাদের ধরে রাখে না।
আজ বিজ্ঞান যা আবিষ্কার করেছে, কোরআন তা চোদ্দশো বছর আগেই বলে দিয়েছে। এত বিস্ময়কর সৃষ্টি, এত নিখুঁত গঠন, এটার পেছনে কি আছে? পাখিদের এই নিখুঁত সৃষ্টি, এত সুন্দর গঠন, তাদের পথ চলা এবং আকাশে উড়া, এগুলোর পেছনে কোনো এক স্রষ্টার হাত অবশ্যই আছে। যারা আল্লাহকে বিশ্বাস করে না, তারা আকাশে উড়া পাখিদেরকে নিয়ে ভেবে দেখুক, কিভাবে তারা আকাশে উড়ে বেড়াচ্ছে, কিভাবে তারা বাতাসের সাহায্যে দাঁড়িয়ে আছে, কিভাবে তারা রাস্তা মনে রাখে, কিভাবে তারা অসংখ্য কিলোমিটার পথ পাড়ি দিয়ে ঘুরে বেড়ায়, কে তাদেরকে পথ দেখায়, কে তাদেরকে আকাশে ধরে রাখে। সেই মহান আল্লাহ তাআলার একটি নাম কমেন্টে অবশ্যই লিখে যাবেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন এই ছোট্ট মাছি কত বিস্ময়কর, কত দ্রুত উড়ে বেড়ায়, কত শক্তিশালী এর গঠন? এমনকি বিজ্ঞানীরা আজও পুরোপুরিভাবে বুঝতে পারেনি এর ক্ষমতা। এই জন্য তো মহান আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, হে মানুষ, তোমরা যদি একত্রিত হয়ে একটা মাছি সৃষ্টি করতে চাও তাহলেও তা পারবে না, বরং মাছি যদি কিছু নিয়ে যায় তোমরা তা ফিরিয়েও আনতে পারবে না। বিজ্ঞান বলে মাছি এক সেকেন্ডে তিনশো বার ডানা ঝাপটায়, এটি তিনশো ষাট ডিগ্রি কোণে উড়তে পারে। মাছির দৃষ্টিশক্তি এত উন্নত যে এটি একই সঙ্গে আড়াইশোটি ছবি দেখতে পারে, যেখানে মানুষ ষাটটি ছবি দেখতে পায়। মাছির খাদ্য হজম প্রক্রিয়া বিজ্ঞানীরা আবিষ্কার করে দেখেছে, মাছি খাদ্য খাওয়ার আগেই তরল এনজাইম দিয়ে তা ভেঙে ফেলে, ফলে যা খায় তা বদলে যায়। কোরআন এই কথাকে সূক্ষ্মভাবে বলেছে, মাছি যদি কিছু নিয়ে যায় তোমরা তা ফিরিয়ে আনতে পারবে না। আজ বিজ্ঞান প্রমাণ করে মাছের খাওয়া খাবার আর আগের মতো থাকে না। এত বিস্ময়কর সৃষ্টি, এত নিখুঁত গঠন, এটা করল কে? যদি এর পেছনে কোনো স্রষ্টা না থাকে তাহলে এটা করা অসম্ভব। যদি স্রষ্টাকে না মানেন তাহলে আপনি একটি মাছি সৃষ্টি করে দেখান। আল্লাহর একটি নাম কমেন্টে অবশ্যই সবাই লিখে যাবেন।